আলিপুর আবহাওয়া দপ্তর থেকে পাওয়া এই মুহূর্তের সব থেকে বড় খবর, বঙ্গে প্রবেশ করছে বর্ষা। কোন কোন জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস, কি বলছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। উত্তরপ্রদেশের উত্তর পশ্চিম সীমান্ত থেকে পশ্চিম বাংলাদেশ পর্যন্ত ঘূর্ণাবর্ত রয়েছে, সঙ্গে রেমালের ছেড়ে যাওয়া পর্যাপ্ত জলীয় বাষ্প এবং দেশের মূল ভূখণ্ড কেরলে বর্ষা প্রবেশ, যার জেরে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে বৃষ্টিপাতের অনুকূল পরিবেশ তৈরি হয়েছে। দফায় দফায় বৃষ্টি বঙ্গে উত্তরের কিছু জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। গাঙ্গেয় দক্ষিণবঙ্গ সহ পশ্চিমের একাধিক জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা ও মাঝারি বৃষ্টিপাত চলবে। দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলায় কাল রাত থেকে অবিরাম বৃষ্টি চলছে। এর কারণ মূলত রেমালের ছেড়ে যাওয়া অস্বাভাবিক বেশি পরিমাণ জলীয় বাষ্পের সঙ্গে অগ্রসর হতে থাকা মৌসুমি বায়ুর মিশ্রণের যোগফল। সঙ্গে দোসর উত্তরপ্রদেশ থেকে বাংলাদেশ পর্যন্ত বিস্তৃত রয়েছে ঘূর্ণাবর্ত। এই বৃষ্টি আজ থেকে 4 জুন পর্যন্ত বহাল থাকবে, তবে অবিরাম বৃষ্টি নয়, বিক্ষিপ্তভাবেই কয়েক দফায় বৃষ্টি হবে। বৃষ্টিপাতের সময় 30 থেকে সর্বাধিক 60 কিলোমিটার প্রতি ঘন্টায় দমকা ঝোড়ো হাওয়া বইবে। এর জেরে আগামীকাল 1 জুন শেষ দফার ভোট গ্রহণ এবং 4 জুন গণনা ও ফল প্রকাশ পর্ব কিছুটা বিঘ্নিত হতে পারে বলে পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। উত্তরবঙ্গের কুচবিহার, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি জেলায় আজ ভারী থেকে অতি ভারী বৃষ্টির কমলা সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। এই জেলাগুলোর কোনো কোনো এলাকায় 200 মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে। সঙ্গে 40 থেকে 60 কিলোমিটার পর্যন্ত ঝোড়ো হাওয়ার পূর্বাভাস। শুক্রবার দার্জিলিং এবং কালিম্পং জেলায় ভারী বৃষ্টির হলুদ সতর্কতা, 110 মিলিমিটার পর্যন্ত বৃষ্টি এবং 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। শনিবার 1 জুন থেকে জুন মাসের 4 তারিখ পর্যন্ত আলিপুরদুয়ার, কুচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং এবং উত্তর দিনাজপুর জেলায় ভারী বৃষ্টির হলুদ সতর্কতা রয়েছে। 70 থেকে 110 মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে। শহর কলকাতায় দিনভর মেঘলা আকাশ থাকবে, হালকা থেকে মাঝারি বৃষ্টি, দু এক পশলা বজ্রবিদ্যুৎ সহ মাঝারি থেকে কিছুটা বেশি দুই 24 পরগনা ঘেঁষা কলকাতায়। গতকাল বিকেল 5:30 থেকে আজ ভোর 5টা পর্যন্ত আলিপুরে 53.6 মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে। অপরদিকে দেশে ঢুকল বর্ষা। নির্ধারিত সময়ের দুদিন আগে বৃহস্পতিবার সকাল 11টা নাগাদ কেরলে ঢুকল বর্ষা। একই সঙ্গে উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলিতে 7 দিন আগেই ঢুকে গিয়েছিল বর্ষা। ভারতের মৌসম ভবনের অনুমান, আগামী 48 থেকে 72 ঘন্টার মধ্যে উত্তরবঙ্গে প্রবেশ করবে বর্ষা। আগামী 10 দিনের মধ্যে তা দক্ষিণবঙ্গে প্রবেশ করতে পারে। সেক্ষেত্রে নির্ধারিত সময় 10ই জুনের 72 ঘন্টা আগেই দক্ষিণবঙ্গে বর্ষা প্রবেশের সম্ভাবনা অত্যন্ত উজ্জ্বল।